কি রে আকাশ, বরুণ জেঠুর ব্যাপারটা কি বলতো?
হ্যাঁ রে, সেটাই তো ভাবছি রে। বরুণ জেঠু তো এখনো এলো না। কি রে লালটু, তুই তো বরুণ জেঠুর বাড়ির পাশেই থাকিস, তুই কিছু জানিস?
না, আজ সকালেও তো দেখলাম বরুণ জেঠু সাইকেল নিয়ে বাজারে গেল।
আরে এটা বরুণ জেঠুর সাইকেলের বেলের আওয়াজ মনে হচ্ছে না?
হ্যাঁ তো।
কি গো বরুণ জেঠু, তোমার এত দেরি হলো কেন? জানো, তোমার কাছ থেকে গল্প শুনবার জন্য আমরা সেই কখন থেকে বসে আছি।
আরে তোদের গল্প বলবো বলেই তো এলাম। তা তার আগে আমার যে একটু বাবা গরম গরম এক কাপ চা দরকার পল্টু, একটু গলাটা না ভিজিয়ে তো আর গল্প বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি এক্ষুনি তোমার জন্য রামু কাকার দোকান থেকে এক কাপ চা নিয়ে চলে আসছি।
বেশ
এবার তাহলে আমাদের গল্প বলো বরুণ জেঠু।
বলছি, তাহলে শোন। আজ থেকে অনেক বছর আগে আমাকে একবার কুসুমপুরে যেতে হয়েছিল
কুসুমপুরে? কেন গো?
পোস্টমাস্টারের কাজে।
তারপর?
বেশ কিছুদিন কুসুমপুরের পোস্ট অফিসে কাজ করবার পর একটা অদ্ভুত ঘটনা ঘটল আমার সঙ্গে।
কি ঘটনা বরুণ জেঠু?
আমার পরিষ্কার মনে আছে, সেদিন পোস্ট অফিসে কাজ করতে করতে আমার বেশ রাত হয়ে গিয়েছিল। বাইরে তখন খুব ঝড় বৃষ্টি হচ্ছে বুঝলি, কিছুতেই বেরোতে পারছিলাম না। এদিকে রাতও গভীর হয়ে আসছে, তাই একটু ঝড় বৃষ্টি ধরতেই সাইকেলটা নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
এত রাত, এখন কি আর কুসুমপুরের বাজারে কোনো দোকানপাট খোলা পাবো? তার মধ্যে আবার ঝড় বৃষ্টি। কিন্তু কিছু তো একটা কিনতেই হবে, তা না হলে আজ রাতটা না খেয়েই আমায় কাটাতে হবে। না, তাড়াতাড়ি বাজারে যাই, যদি কিছু পাই।
তারপর তারপর বাজারে গিয়ে কি দেখলে বরুণ জেঠু? কোনো দোকানপাট খোলা ছিল?
ও বরুণ জেঠু, চুপ করে আছো কেন? বলো বলো, বাজারে গিয়ে কি দেখলে?
হ্যাঁ, মানে মানে কি কি যেন বলছিলাম?
আরে বাবা, ওই তো, ওই যে সাইকেল করে কুসুমপুরের বাজারে যাচ্ছিলে, তারপর তারপর কি হলো বলো?
হুম হুম বলছি বলছি। খুব জোরে সাইকেল চালিয়ে কুসুমপুর বাজারে গিয়ে দেখলাম।
না, যা ভেবেছিলাম ঠিক তাই হলো। বাজারের একটা দোকানপাটও খোলা নেই। আজ রাতটা মনে হচ্ছে না খেয়েই কাটাতে হবে। একেই বলে ভাগ্য। আজই বেশি পরিশ্রম হলো, আর আজই মনে হচ্ছে রাতের খাবার জুটবে না। এখানে আশেপাশে কোথাও তো একটা হোটেলও নেই যে রাতের খাবারটা ওখানেই খেয়ে নেব। না, আর এখানে সময় নষ্ট করবার কোনো মানেই হয় না। বাড়ি যাই।
ও পোস্টমাস্টার মশাই, দাঁড়ান দাঁড়ান।
এত রাতে বাজারে কি ব্যাপার, কি ব্যাপার?
আর বলবেন না, চাল ডাল সবজি কিচ্ছু নেই, তাই বাজারে এলাম যদি কিছু পাওয়া যায়।
ও এই ব্যাপার, তা আপনি ওই বংশীদার দোকানে যান, কিছু না কিছু ঠিকই পেয়ে যাবেন।
বংশীদার দোকান?
হ্যাঁ, বংশীদার মুদির দোকান, চেনেন না বুঝি?
না তো।
আদে মশাই, এই তো ওই বাজারের পেছনেই একটা জেলে পাড়া আছে, সেখানেই বংশীবাবুর দোকান, অনেক রাত অব্দি খোলা থাকে।
কিন্তু এত ঝড় বৃষ্টির পরেও কি খোলা থাকবে?
হ্যাঁ হ্যাঁ থাকবে মশাই, থাকবে, একবার গিয়ে দেখুন না।
হুম, কিন্তু আপনি এই এত রাতে বাজারে কেন? আপনিও কি আমার মতোই ওই কিছু কিনতে এসেছিলেন?
হ্যাঁ, কে বললেন আমি কিছু কিনতে এসেছিলাম কি না? না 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 না, আমি কিছু কিনতে আসিনি।
তাহলে?
সে অনেক কথা, পরে দেখা হলে বলবো খন। আমি যাই বুঝলেন, আমার একটু আমার একটু তাড়া আছে, তাড়া আছে।
আরে কোথায় যাবেন বলুন না, চলুন আপনাকে আমার সাইকেলে করে পৌঁছে দিচ্ছি।
না না, তার কোনো দরকার নেই পোস্টমাস্টার মশাই, আমি নিজেই চলে যেতে পারবো। আপনি বরং তাড়াতাড়ি গিয়ে ওই বংশীদার দোকান থেকে চাল ডাল কিনে বাড়ি যান। দেখতে দেখতে রাত কিন্তু ক্রমশ গভীর হচ্ছে, আর আকাশের অবস্থাও তো ভালো নয়, যে কোনো সময় আবার ঝড় বৃষ্টি শুরু হতে পারে। ওই দেখুন দেখুন আকাশে কেমন মেঘ ডাকছে। আমি যাই, পরে আবার কথা হবে, পরে কথা হবে।
ভারী অদ্ভুত লোক তো, সাইকেলে করে পৌঁছে দেবো বললাম, তাও গেল না। যাকে যাই বংশীর দোকান থেকে কিছু কিনে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
সত্যি বয়স্ক লোকটা তোমার সাথে সাইকেলে করে গেল না বরুণ জেঠু? এ কি?
না রে আকাশ, সত্যি গেল না।
তাহলে লোকটা একা একা অত রাতে কোথায় গেল?
তা আমি কি করে বলবো জানি না বাপু।
ছাড়ো তো জেঠু, ওইসব কথা বাদ দাও। এখন বলো তো, ওই বংশীদার মুদি দোকানে যাবার পর কি হলো? দোকান কি খোলা ছিল নাকি ঝড় বৃষ্টির জন্য সেটাও বন্ধ হয়ে গিয়েছিল?
বলছি বলছি সব তোদের বলছি, কিন্তু একটা কথা মনে রাখিস তোরা, সবকিছু যত সহজ ভাবছিস আসলে তা মোটেও সহজ ছিল না, সোজা ছিল না, মোটেও না। তা যাক, সত্যি সত্যি জেলে পাড়ায় গিয়ে দেখলাম।
ওই তো একটা দোকানে আলো জ্বলছে দেখছি, তার মানে ওই লোকটা আমাকে মিথ্যে বলেনি। এই তো দোকানের ওপরে লেখা আছে বংশীর মুদিখানা। আমায় এক কেজি চাল আর পাঁচশো ডাল দিন তো।
আরে দাঁড়ান দাঁড়ান মশাই দাঁড়ান, দিচ্ছি, একটু দাঁড়ান। তা আপনি এই কুসুমপুরের পোস্টমাস্টার মশাই না?
হ্যাঁ, আপনি আমায় চেনেন?
আরে হ্যাঁ হ্যাঁ, সবাইকেই চিনি। দাঁড়ান দাঁড়ান, আমি আপনার জিনিসগুলো দিচ্ছি, একটু দাঁড়ান।
এ আর এমন কি গল্প হলো বরুণ জেঠু? কোথায় ভাবলাম গল্পের মধ্যে একটা দারুণ কিছু ঘটনা থাকবে, তা না, এ তো একেবারেই সাদা মাটা, ওই কি বলে মামুলি গল্প বললে আজ তুমি আমাদের। দূর।
না রে না আকাশ, না, আমার কথা এখনো শেষ হয়নি বাপু, আগে পুরোটা শোন, তারপরে বিচার করবি।
ওহো, থাম না তোরা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি গল্পটা পুরো বলো তো বরুণ জেঠু।
বংশীর দোকান থেকে চাল ডাল কিনে বাড়ি ফিরলাম। তারপর সেদিন রাতের মতন চাল আর ডাল দিয়ে খিচুড়ি করে রাতের খাবারটা কোনো ক্রমে সারলাম। তারপর পরের দিন সকালে পোস্ট অফিসে গিয়ে কথায় কথায় আমাদের এক পিয়ন রামদুলালকে ওই আগের দিনের রাতে সব কথা বললাম। কিন্তু আমার সব কথা শুনে রামদুলাল আমাকে যে বলল তা আমি কিছুতেই বিশ্বাসই করতে পারছিলাম না, কিছুতেই না।
কি এমন কথা রামদুলাল বাবু তোমাকে বলেছিলেন বরুণ জেঠু?
তাহলে শোন, আমার সব কথা শোনবার পর ওই রামদুলাল বলল,
কি বলছেন কি পোস্টমাস্টার মশাই, আপনি কাল রাতে জেলে পাড়ার বংশীদার দোকান থেকে চাল ডাল কিনে খিচুড়ি করে খেয়েছেন? হে ভগবান, এ আপনি কি বলছেন? আমার তো শুনেই বুকের ভেতরটা কেমন ধুকপুক ধুকপুক করছে মশাই।
আরে এতে ভয় পাওয়ার মতো কি হয়েছে রামদুলাল?
আরে আছে আছে, অনেক কিছুই আছে পোস্টমাস্টার মশাই, অনেক কিছু আছে। কিন্তু শুধু এটুকু বলতে পারি যে আপনার ভাগ্য খুব ভালো যে আপনি বংশীদার দোকান থেকে বেঁচে ফিরেছেন।
এসব তুমি কি বলছো রামদুলাল? আমি তো কিচ্ছু বুঝতেই পারছি না। বংশীর দোকান থেকে চাল ডাল কেনার সঙ্গে বাঁচা মরার কি সম্পর্ক? আরে বলো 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 আমাকে।
যে দোকানটাই নেই সেই দোকান থেকে আপনি চাল ডাল কিনে এনেছেন, ব্যাপারটা কি ভয়ানক নয় পোস্টমাস্টার মশাই? বলুন তো একবার।
কি সব বাজে বাজে বলছো? বংশীর দোকান নেই কি হলো? কাল রাতেই তো আমি ওর দোকান থেকে চাল ডাল কিনলাম, এক রাতের মধ্যে কি হলো?
এক রাতের মধ্যে কিচ্ছু হয়নি পোস্টমাস্টার মশাই। আসল কথা হলো আজ কয়েক মাস হয়ে গেল বংশীর দোকান বলে জেলে পাড়ায় আর কিছুই নেই। আর শুধু দোকান নয়, বংশীদাও আর নেই।
কোথায় গেছে?
যেখানে গেলে আর কেউ ফেরে না পোস্টমাস্টার মশাই, কেউই ফেরে না।
হেয়ালি করো না তো রামদুলাল, একদম হেয়ালি করবে না।
আমি কোনো হেয়ালি করছি না পোস্টমাস্টার মশাই। আমার কথা বিশ্বাস না হলে দিন থাকতে থাকতে আপনি নিজের চোখেই সমস্ত দেখে আসুন।
সে তো আমি যাবই। এ কি, কাল রাতেই তো দোকানটা ভালো ছিল, আজ পুড়ে গেল কি করে?
এভাবে কি দেখছেন বাবু?
এই দোকানটা কখন পুড়ে গেল?
সে তো অনেক দিন হলো বংশীদার দোকানটা পুড়ে ছাই হয়ে গেছে।
আর বংশীদা উনি কোথায়?
বংশীদাও তো আর বেঁচে নেই। সেদিনের আগুনে দোকানের সাথে সাথে উনিও একদম পুড়ে ছাই হয়ে গেছেন।
কি সব বলছেন আপনি?
আমি যা বলতেছি একদম সত্যি কথা বলতেছি। আমার কথা বিশ্বাস না হলে আপনি এখানকার অন্য কোনো জেলেদেরকেও জিজ্ঞেস করে দেখতে পারেন।
ও মাই গড!
আমি পরে সত্যি এই ঘটনা নিয়ে অনেককে জিজ্ঞাসা করেছিলাম, আর সবাই ওই একই কথা বলে।
আচ্ছা বরুণ জেঠু, একটা প্রশ্ন করব?
হ্যাঁ কর।
আর ওই বয়স্ক লোকটার কি হলো যে তোমাকে বংশীদার দোকানের কথাটা বলেছিল?
ওনার সাথে আমার আর কোনোদিনই দেখা হয়নি, আর হবেই বা কি করে। আমি পরে অনেক খবরাখবর নিয়ে দেখলাম দোকানের আগুনে শুধু বংশীবাবু একাই মারা যাননি, সঙ্গে মারা গিয়েছিলেন ওনার দোকানের কর্মচারী গোপালবাবু। হ্যাঁ, উনি গোপালবাবুই ছিলেন, কারণ আমি খোঁজ নিয়ে দেখেছি কুসুমপুর বাজারে নাকি মাঝে মধ্যেই রাতের বেলা গোপালবাবুকে দেখতে পাওয়া যায়, কিন্তু উনি গোপালবাবু নন, উনি আসলে গোপালবাবুর অতৃপ্ত আত্মা। আর এইসব ঘটনা জানবার পর আমার শরীর খুব খারাপ হয়ে গেল। কুসুমপুর থেকে বদলে নিয়ে আমি একেবারে অন্য জায়গায় চলে গেলাম,
কোথায় গেলেন বরুণ জেঠু?
নারায়ণপুর। আর সেখানেও আমার সঙ্গে ঘটেছিল এক অদ্ভুত ভয়ানক ঘটনা, কিন্তু সে গল্প আজকে নয় রে বাপু, আজকে নয়, ও পরে বলবো।
ও বরুণ জেঠু, আজকে আমাদের কিসের গল্প বলবে গো?
আজ তোদের একটা গাড়ির গল্প বলবো আকাশ।
গাড়ির গল্প? না না, গাড়ির গল্প শুনবো না, ওতে কোনো গা ছমছমে ব্যাপার নেই।
কে কে বলেছে নেই লালটু? হ্যাঁ আছে আছে, আর এতটাই আছে যে তোরা ভাবতেই পারছিস না। তাই আমি যে ঘটনাটার কথা বলছি সেটা মন দিয়ে শোন আগে তোরা।
ঠিক আছে বলো বরুণ জেঠু।
পোস্টমাস্টারের কাজে আমার পোস্টিং তখন চাঁদপুরে।
বাহ, ভারী সুন্দর তো নাম জায়গাটার, চাঁদপুর।
চাঁদপুর পোস্ট অফিসে জয়েন করেছি তখন সবে এক সপ্তাহ হবে। দিনটা ছিল সোমবার। কাজেরও বেশ ভালোই চাপ ছিল। সব কাজ মোটামুটি সেরে যখন পোস্ট অফিস থেকে বেরোলাম তখন ঘড়িতে রাত নটা। শীতকাল, রাস্তায় লোক বলতে আমি আর আমাদের পোস্ট অফিসের সব থেকে বয়স্ক পোস্টম্যান রামদিন।
এতটা রাত করা আমাদের ঠিক হয়নি পোস্টমাস্টার মশাই।
কি করবো বলো রামদিন, তুমি তো দেখলে কত কাজের চাপ ছিল আজ, তাও তো সব কাজ শেষ করে উঠতেই পারলাম না। কালকে সকাল সকাল এসে বাকি কাজটা আমাকে শেষ করতেই হবে।
সে তো ঠিক আছে পোস্টমাস্টার মশাই, কিন্তু এত রাতে এই রাস্তা দিয়ে একা একা যাওয়া মোটেও নিরাপদ নয়।
<laughs> কেন, তুমি তো আছো আমার সঙ্গে, তাহলে আর ভয় কিসের?
আমি তো আর আগের সেই রামদিন নেই পোস্টমাস্টার মশাই, এখন আমার অনেক বয়স হয়ে গেছে।
কিন্তু ভয়টা কিসের সেটা তো বললেই না।
আপনি তো জানেন না, চাঁদপুরে প্রায়ই ডাকাতি হয়, আর আপনার বাড়ি যাওয়ার পথে যে জঙ্গল পড়বে ওই জঙ্গলেই ডাকাতেরা লুকিয়ে থাকে।
এই কথা তুমি আমাকে আগে কেন বলনি রামদিন? এখন এতটা পথ যেতে তো আমার ভয় করবেই। যদি কোনো গাড়ি পেতাম তাহলে একটু তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতাম।
গাড়ি সে যদি আপনার ভাগ্যে থাকে তো পাবেন।
তুমি কথাটা এইভাবে বললে কেন?
বললাম, কারণ শুনেছি এই রাস্তা দিয়েই নাকি রাতের বেলা একটা কালো রঙের গাড়িকে যেতে দেখা যায়। আর এটা কোনো নতুন ঘটনা নয় পোস্টমাস্টার মশাই, এই ঘটনা বহু দিনের। আমার বাবাও রাতের বেলা ওই গাড়িকে দেখেছে।
আর তুমি তুমি কখনো সেই কালো গাড়িকে দেখোনি রামদিন?
না পোস্টমাস্টার মশাই, আমার সেই ভাগ্য হয়নি এখনো।
এসব কথা বলে তুমি তো আমাকে আরো ভয় পাইয়ে দিচ্ছ রামদিন। প্রথমে বলে ডাকাতের কথা, তারপর আবার কালো গাড়ি। এবার আমি কি করে বাড়ি যাব বলতে পারো? আমার তো ভয়ে সারা শরীর অবশ হয়ে আসছে। না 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 না, আমি আর যেতে পারবো না, পারবো না।
তারপর কি হলো জেঠু? তুমি সেই রাতে আর বাড়ি ফিরতে পারোনি?
ওরে বাবা, গিয়েছিলাম, কিন্তু সে ছিল এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যার কথা আজ এত বছর পরেও আমি ভুলতে পারিনি।
বলো না বরুণ জেঠু, বলো না, কি এমন হয়েছিল তোমার সাথে সে রাতে?
সেই শীতের রাতে আমার সারা শরীর ঘামে ভিজে যাচ্ছে। রামদিন কোন রকমে আমাকে ধরে ধরে একটা গাছের নিচে এনে বসালো।
এই গাছের তলায় বসে একটু বিশ্রাম নিন পোস্টমাস্টার মশাই।
একটু একটু জল, জল খাবো রামদিন, একটু জল পাওয়া যাবে? জল। কে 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 আপনি?
ও বাবু, ভয় পাবেন না, ভয় পাবেন না, আমি আপনাদের কোনো ক্ষতি করতে আসিনি। আপনি জল চাইছিলেন, তাই জল নিয়ে এসেছি। নিন, জলটা খেয়ে নিন।
কিন্তু কে আপনি?
আমি বাহাদুর, এবার জলটা খেয়ে নিন।
কিন্তু পোস্টমাস্টার মশাইয়ের জল তেষ্টা পেয়েছে তা আপনি জানলেন কি করে?
সে কথা আপনাকে আমি পরে বলছি রামদিন বাবু, আগে ওনাকে জলটা খেতে বলুন।
আপনি আমাকে চেনেন? কিন্তু আমি তো আপনাকে আগে কোথাও দেখেছি বলে মনে পড়ছে না।
পড়ছে না, কারণ আপনি আগে আমাকে কখনো দেখেননি। এবার বরুণ বাবুকে জলটা খেতে বলুন। ভয় পাবেন না, ভয় পাবেন না, এই জলে কোনো বিষ মেশানো নেই।
এ কি, আপনি আমার নামও জানেন? কিন্তু
এ তো অবাক হবেন না বরুণ বাবু, পৃথিবীতে এমন অনেক প্রশ্নই আছে যাদের কোনো উত্তর হয় না। নিন নিন, জলটা খেয়ে নিন।
এবার বলুন তো ঠিক করে, আমার যে জল তেষ্টা পেয়েছে সেটা আপনি জানলেন কি করে?
আমি না, জেনেছেন উনি।
আরে ওটা তো একটা কালো রঙের গাড়ি, আমরা তো কিছুই বুঝতে পারছি না।
আরে আপনাকে তো একটু আগেই বললাম বরুণ বাবু, এমন অনেক কিছু আছে যা সাধারণ মানুষের চেনা জানা অভিজ্ঞতার বাইরে, যা বোঝা যায় না, কভি কভি যার উত্তর ভি খুঁজে পাওয়া যায় না।
কিন্তু গাড়িতে যিনি বসে আছেন উনি কে?
আগে আমার মালিক আছে, উনি তো আপনাদের দেখে গাড়িটা থামিয়ে আমাকে আপনাদের কাছে পাঠালেন। এবার চলুন চলুন, গাড়িতে গিয়ে বসবেন।
না না, আমি এখন ঠিক আছি, আমাদের আর গাড়ির প্রয়োজন নেই, আমরা হেঁটেই চলে যেতে পারবো।
পারবেন না, পারবেন না বাবু, পারবেন না। রাস্তায় আপনাদের বিপদ হতে পারে, আর আমার মালিক সেটা হতে দিতে পারেন না। ওই দেখুন, উনি আপনাদের ডাকছেন।
আসুন বরুণ বাবু, আসুন।
রামদিন, তুমি তখন আমাকে একটা কালো গাড়ির কথা বলছিলে না?
হ্যাঁ পোস্টমাস্টার মশাই।
ওটাও তো একটা কালো গাড়ি। ওই কালো গাড়িটাই সেই কালো গাড়িটা নয় তো যাকে এই চাঁদপুরের রাস্তায় রাতের বেলা দেখা যায়?
আমিও সেটাই ভাবছিলাম পোস্টমাস্টার মশাই, সেটাই ভাবছিলাম।
বরুণ বাবু, আমার বাবু ডাকছেন, আপনারা তাড়াতাড়ি আসুন। বরুণ জেঠু, তোমরা সেই কালো গাড়িতে গিয়ে উঠলে? হ্যাঁ রে, উঠলাম। কারণ আমি আর রামদিন তখন যেন কেমন একটা ঘোরের মধ্যে ছিলাম। বাহাদুর আর তার মালিক যেন আমাদের বশ করেছিল। কি করছি, কেন করছি, এইসব বোঝার ক্ষমতা তখন আমাদের আর ছিল না রে পল্টু। তারপর তারপর কি হলো বরুণ জেঠু? তারপর তারপর আমরা গাড়িতে উঠতেই গাড়ি ছেড়ে দিল, কিন্তু কিছুক্ষণ পরেই। আপনি তো আমাদের পরিচয় জানেন দেখছি, কিন্তু আপনার পরিচয়, আপনি কে?
আমার আজ আর কোনো পরিচয় নেই বরুণ বাবু, কিন্তু এক সময় ছিল।
এখন নেই, আগে ছিল। এইসব কথার মানে তো আমি কিচ্ছু বুঝতে পারছি না। সত্যি করে বলুন না, কে আপনি?
সত্যি করে জানতে চান? একেবারে সত্যি করে?
এ কি, আপনি এইভাবে হাসছেন কেন? বলুন না, হাসছেন কেন?
হাসির কথা বললে তো হাসতেই হবে, তাই না বরুণ বাবু? সত্যি কথা হলো আমরা এখন সমস্ত পরিচয়ের ঊর্ধ্বে।
ওই দেখুন, সামনে কারা যেন ঘোড়া ছুটিয়ে আসছে।
ভয় পাবেন না বরুণ বাবু, এই চন্দ্রপ্রসাদ থাকতে আপনার কোনো ক্ষতি হবে না।
তার মানে আপনার নাম চন্দ্রপ্রসাদ? চন্দ্রপ্রসাদ বাবু, ওই দেখুন, ওরা ফায়ার করতে করতে কত সামনে চলে এসেছে।
বাহাদুর, ওই কালু ডাকাতের দলকে আজ এমন শিক্ষা দিতে হবে যে ওরা যেন আর কখনো ডাকাতি করবার সাহস না পায়।
ঠিক আছে বাবু, আজ এই বাহাদুর সবাইকে আবার চমকে দেবে। এক কালু, আজ তোদের খেল খতম।
এই কালু ডাকাতের খেল কেউ খতম করতে পারেনি। ওই তোরা এই গাড়িটা আজ ঝাঁঝরা করে দে।
হ্যাঁ কালু ওস্তাদ।
কি বলছো বরুণ জেঠু, বাহাদুর বাবু একা ডাকাতদের সঙ্গে লড়াই করলো?
শুধু লড়াই করলো না, লড়াইতে জিতেও গেল। শেষে কালু ডাকাত আর ওর সাগরেদরা পালিয়ে যেতে বাধ্য হলো। তারপর কি হলো বরুণ জেঠু? তখন রাত প্রায় শেষ, পূব দিকে আকাশটা আস্তে আস্তে লাল হয়ে উঠছে। হঠাৎ চন্দ্রপ্রসাদ বাবু গাড়িটা একটা গাছের সামনে থামিয়ে বললেন,
বরুণবাবু, ভোর হয়ে গেছে, আর কোনো বিপদ নেই। এবার আপনারা দুজন নিশ্চিন্তে বাড়ি যান। সে কি? না না, তা হয় না। আসুন আসুন আমার বাড়িতে। আপনি আমাদের এত বড় একটা বিপদ থেকে উদ্ধার করলেন, কিন্তু আপনার সাথে তো এখনো আমাদের ভালো করে পরিচয়ই হলো না চন্দ্রপ্রসাদ বাবু। তার আর প্রয়োজন নেই বরুণবাবু, আপনারা এখন বাড়ি যান, কারণ এবার আমাদেরকেও ফিরতে হবে। বিদায় বরুণবাবু।
পোস্টমাস্টার মশাই, এবার আমাদেরকেও ফিরতে হবে যে, চলুন।
হ্যাঁ চলো রামদিন, কিন্তু চন্দ্রপ্রসাদ বাবু গেলেন কোথায়?
যে অজানার দেশ থেকে এসেছিলেন হয়তো সেখানেই ফিরে গেছেন।
তুমি ঠিকই বলেছ রামদিন, ঠিকই বলছো। যে অজানার দেশ থেকে এসেছিলেন সেই অজানার দেশেই হয়তো ফিরে গেলেন।
সত্যি সেই অদ্ভুত কালো রঙের গাড়ির দর্শন আর আমার কোনোদিন হয়নি।
আর চন্দ্রপ্রসাদ, বাহাদুর, এদের পরিচয়
জানি না, আর জানবার চেষ্টাও কোনোদিন করিনি আকাশ, কারণ সবকিছু জানা যায় না, সব প্রশ্নের উত্তর হয় না। বাহাদুর সেদিন আমাকে বারবার বলেছিল, আজ জীবনের এতগুলো বছর কাটাবার পর সেই কথার অর্থ যেন আমার কাছে ক্রমশ আরো স্পষ্ট হচ্ছে।
ও বরুণ জেঠু, আমাদের ছায়ামূর্তিগুলো দেখো কেমন ভূতের মতো মনে হচ্ছে।
সত্যি রে আকাশ, নিজেদের ছায়া দেখে নিজেদেরই কেমন ভয় করছে রে।
তাহলে বল, সে কটা দিন আমার কেমন ভয়ে ভয়ে কেটেছিল পল্টু?
মানে তুমি কি বলতে চাইছো বরুণ জেঠু? ও বরুণ জেঠু, বলো না গো, বলো না।
বলবো বলবো, আজ তোদের সব বলবো। তখন পোস্টমাস্টার হিসেবে আমি রাধানগরে পোস্টিং। সেখানেই একটা ছোট্ট বাড়ি ভাড়া নিয়েছি, দুটো ঘর, একটা বারান্দা, সামনে একটা ছোট বাগানও ছিল, ছোটর মধ্যে বেশ সুন্দর। আর বাড়ির পিছন দিকে ছিল একটা ছোট ডোবা। বর্ষা হলেই সেই ডোবা থেকে ভেসে আসতো ব্যাঙের ডাক গ্যাঙর গ্যাঙর করে। ওরে বাবা, সে অসাধারণ লাগতো। দিনের বেলাটা বেশ ভালোই কাটতো, কিন্তু রাত হলেই এক ধরনের অদ্ভুত অনুভূতি হতো আমার।
অদ্ভুত অনুভূতি মানে তুমি ঠিক কি বলতে চাইছো বরুণ জেঠু?
রাত হলেই জানিস মনে হতো ওই বাড়িতে কে যেন হাঁটছে। বাগানের শুকনো পাতাগুলো থেকে খড়খড় করে শব্দ হতো।
ওটা তো তোমার মনের ভুলও হতে পারে বরুণ জেঠু। এমনও তো হতে পারে রাতে হাওয়ায় পাতাগুলো নড়তো, বা কোনো বেড়াল, ইঁদুর, সাপ বা অন্য কোনো প্রাণী পাতার উপর দিয়ে চলতো।
ওরে বাবা, সেসব প্রথম প্রথম আমিও ভাবতাম রে পল্টু। আর ব্যাপারটা আসলে কি সেটা দেখার জন্যে আমি একদিন রাতে টর্চটা জ্বালিয়ে বাগানটা ভালো করে দেখছিলাম, কিন্তু হঠাৎ দেখি
আমি জানি এই বাগানে কেউ না কেউ অবশ্যই আছে। সামনে এসো, এসো বলছে। এ কি, হঠাৎ করে সব আলো এমন দপদপ করছে কেন? আমি তো কালকেই টর্চে নতুন ব্যাটারি লাগালাম, তাহলে আমার টর্চের আলোটা এমন করছে কেন? না না, টর্চটার তো এমন হওয়ার কথা নয়। এ কি, টর্চটা নিভে গেল কেন? হ্যাঁ, ঘরের আলোটাও দপদপ করতে করতে নিভে গেল। এসব কি হচ্ছে আমি তো কিচ্ছু বুঝতেই পারছি না।
সব কিছু বোঝার চেষ্টা করবেন না পোস্টমাস্টার মশাই, কারণ সব কিছু বোঝা যায় না।
কে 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 তুমি?
আমার পরিচয় আপনি কোনোদিনও জানতে পারবেন না, কোনোদিনও জানতে পারবেন না, কোনোদিনও জানতে পারবেন না।
এ কি, কোথায় গেল? কোথায় গেলে তুমি? আরে সাহস থাকলে সামনে এসো, এসো বলছি। এই তো, এই তো সব আলো আবার জ্বলে উঠেছে, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না। আর নিমেষের মধ্যেই লোকটা গেলই বা কোথায়? হ্যাঁ, সত্যি তো গেল কোথায়?
তুমি লোকটাকে আর দেখতে পেলে না?
না রে, আর দেখতে পেলাম না।
লোকটা কি মানুষ ছিল না অন্য কিছু?
বললাম তো তোদের আজ আমি সব বলবো।
ঠিক আছে বরুণ জেঠু, তুমি বলো তো।
রাতে অত কিছু হলেও সকালে আবার সব স্বাভাবিক। আমি সাইকেল চালিয়ে রাধানগর পোস্ট অফিসে গেলাম, কিন্তু আগের দিনের রাতের কোনো কথাই কাউকে বললাম না। কিন্তু পোস্টম্যান শ্যামসুন্দর হঠাৎ আমাকে এসে বলল,
আপনার কি হয়েছে পোস্টমাস্টার মশাই?
কই কিছু না তো শ্যামসুন্দর।
না, আপনার মুখ চোখ কেমন যেন শুকনো শুকনো দেখাচ্ছে। সাধারণত রাতে ঘুম না হলে মানুষের চোখ মুখ এমন হয়ে যায়।
আসলে কাল রাতে তো লোডশেডিং হয়েছিল, তাই ঘুমটাও ভালো মতন হয়নি আর কি।
লোডশেডিং? কই, আমাদের বাড়িতে তো কারেন্ট যায়নি। আর আমাদের আর আপনার বাড়ির লাইন তো একটাই।
এই রে, এবার কি বলবো? না না, ঠিক লোডশেডিং নয়, লোডশেডিং হয়নি, কারেন্ট তো আবার চলেও এসেছিল। শ্যামসুন্দর শোনো, এবার কাজে বেরিয়ে পড়ো, অনেক চিঠি আছে, সব কিন্তু আজকেই দেওয়া চাই।
সে আমি দিয়ে দেবো পোস্টমাস্টার মশাই, কিন্তু মনে হচ্ছে আপনি আমার কাছে কিছু লুকোচ্ছেন।
আরে না না শ্যামসুন্দর, লুকোবো কেন? আর লুকোনোর কি বা আছে বলো তো? তুমি এইসব চিন্তা করো না, যাও যাও, নিজের কাজটা ভালো করে করো।
ঠিক আছে পোস্টমাস্টার মশাই, আমি যাচ্ছি।
তুমি শ্যামসুন্দর বাবুকে সব কথা খুলে বললে না কেন বরুণ জেঠু?
ওর যা স্বভাব, আমি জানতাম ওকে একবার বললে সে কথা সারা রাধানগরে রটে যাবে, মানুষের মনে অকারণে একটা আতঙ্কের সৃষ্টি হবে।
আর সেটা আমি চাইনি। আরো একটা ব্যাপার হলো, আমি চেয়েছিলাম এই ঘটনার পিছনের আসল সত্যিটা আমি নিজেই খুঁজে বের করব, তাই কাউকে আর কিচ্ছু বলিনি।
আসল সত্যিটা তুমি জানতে পেরেছিলে বরুণ জেঠু?
হয়তো কিছুটা পেরেছিলাম।
কিছুটা মানে?
ঘটনাটা পুরো শোন, তাহলেই বুঝতে পারবি আমি এই কথা কেন বলছি।
বলো।
সেদিন রাতে খেয়ে শুতে শুতে বেশ দেরি হয়েছিল। ঘড়িতে দেখি তখন ওই রাত বারোটা মতন হবে। তখন সবে চোখটা লেগেছে। হঠাৎ শুনতে পাই আমার পাশের ঘরেই কেউ যেন পায়চারি করছে। আমি ভাবলাম তা কি করে সম্ভব, ওই ঘর তো বন্ধ, বাইরে থেকে তালা দেওয়া। কিন্তু ঘরের ভিতরে আওয়াজ ক্রমশ যেন বাড়তে লাগলো। আমি আর না গিয়ে থাকতে পারলাম না।
এই সব যে এই বাড়িতে কি হচ্ছে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, কিন্তু আজ এর একটা হেস্ত নেস্ত আমাকে করতেই হবে। কে কে এই ঘরে? সাহস থাকে তো সামনে এসো। শোনো, এইভাবে আমাকে ভয় দেখাতে পারবে না, কারণ ওই সব ভূত প্রেতে আমি বিশ্বাস করি না। সামনে এসো, সামনে এসো বলছি। না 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 না, হতে পারে না, হতে পারে না, না না।
তার মানে তো কোনো সন্দেহই থাকলো না যে এটা আসলে ভূতের কাজ, তাই না বরুণ জেঠু?
হুম, আমিও তাই ভাবছিলাম। আর ওই বাড়ির মালিকের ওপর আমার রাগ ক্রমশ বাড়তে লাগলো। পরের দিন সকালেই আমি গেলাম বাড়িওয়ালার কাছে।
শুনুন মশাই, আপনার ওই বাড়িতে ভূত আছে, আপনি আমাকে আগে বলেননি কেন?
ভূত? আরে কি বলছেন পোস্টমাস্টার মশাই, আরে না না, ওই বাড়িতে কোনো ভূত ফুত নেই। আর আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে এসব ভূতে বিশ্বাস করেন, আমি তো ভাবতেই পারছি না।
আমিও ভূতে বিশ্বাস করতাম না, কিন্তু বেশ কিছুদিন ধরে এমন সমস্ত ঘটনা ঘটছে যে বিশ্বাস না করে আর কোনো উপায় নেই।
আপনি অযথাই ভয় পাচ্ছেন পোস্টমাস্টার মশাই। আমার তো মনে হচ্ছে এসব কোনো ওই দুষ্টু লোকের কাজ। আমি দেখছি যাতে এইসব বন্ধ করা যায়।
হ্যাঁ হ্যাঁ তাই দেখুন, তা না হলে কিন্তু আমার পক্ষে আর ওই বাড়িতে থাকা সম্ভব হবে না।
তারপর ওখান থেকে আমি সোজা পোস্ট অফিসে গেলাম। টিফিনের সময় শ্যামসুন্দর আমার কাছে এসে বলল,
টিফিন খাবেন না পোস্টমাস্টার মশাই?
না শ্যামসুন্দর, এখন আর টিফিন খেতে আমার ইচ্ছে করছে না।
ইচ্ছে করবে কি করে? ওই বাড়িতে যে থাকে তার আস্তে আস্তে সব ইচ্ছেই চলে যায় পোস্টমাস্টার মশাই। ওই বাড়িটা ভালো নয় বুঝলেন। আপনার আগেও ওই বাড়িতে দু একজন ভাড়া নিয়েছিল আর কি।
কিন্তু টিকতে পারেনি। যেটুকু কানে এসেছে তাতে জেনেছি ওই বাড়িতে কিছু একটা আছে। ওই বাড়ি যত তাড়াতাড়ি পারেন ছেড়ে দিন, বুঝলেন?
সে তো আমি ওই বাড়ি ছেড়ে দেব বলেই ঠিক করেছি, কিন্তু তার আগে তো ওই রহস্য আমি ভেদ করবই।
তা ওই রহস্যভেদ তুমি কি করে করলে বরুণ জেঠু?
রাধানগর থানার বড়বাবুকে গিয়ে আমি সব বললাম। উনি সব শুনে দুটো স্নিফার ডগ সমেত পুলিশ ফোর্স পাঠালেন ওই বাড়িতে। স্নিফার ডগ কি গো? স্নিফার ডগ হলো বিশেষ ট্রেনিং প্রাপ্ত কুকুর। ওদের ঘ্রাণ শক্তি হয় প্রখর। এই ঘ্রাণ শক্তির সাহায্যেই ওরা পুলিশকে তদন্তের কাজে সাহায্য করে।
বুঝেছি, এবার বলো, এবার বলো তারপর কি হলো?
তারপর পুলিশ গিয়ে তদন্ত শুরু করলো। এই কাজ শুরু হতেই হঠাৎ সবাই লক্ষ্য করল দুটো স্নিফার ডগই বাড়িটার পেছনে ডোবাটার সামনে একটা জায়গায় গিয়ে প্রচন্ড ডাকাডাকি করছে।
তারপর কি হলো বরুণ জেঠু?
পুলিশের সন্দেহ হলো, আর সন্দেহ হওয়াতে ওই জায়গাটা খোঁড়া হলো, আর খোঁড়ার পর মাটির নিচ থেকে বেরিয়ে এলো।
ও মাই গড, এ তো একটা মৃতদেহ। দেখে তো মনে হচ্ছে কেউ খুন করে এটাকে মাটিতে পুঁতে দিয়ে গেছে।
তারপর শুরু হলো আসল তদন্ত, কিন্তু আজ পর্যন্ত আসল অপরাধী সাজা পেয়েছে কিনা সেটা আমি জানি না। তবে একদিন রাতে, তখন আমি রাধানগরের অন্য একটা বাড়িতে ভাড়া থাকি, হঠাৎ রাতের বেলা দেখি সে চাদর পরা ছায়া মূর্তি আমার জানলার সামনে। আমি চিৎকার করে বললাম, কে কে আপনি? কিন্তু ছায়ামূর্তি কোনো উত্তর দিল না। আস্তে আস্তে চলে গেল। তারপর ধীরে ধীরে হারিয়ে গেল রাতের ঘন অন্ধকারে।
তারপর আর কোনোদিন ওই ছায়ামূর্তি তুমি দেখোনি বরুণ জেঠু?
না রে আকাশ, আর কখনো দেখিনি।